Hello everyone, সবাইকে জানাই শুভ ভাইফোঁটা। আজকের দিনটি সমস্ত ভাই বোনের কাছে একটি বিশেষ দিন, কিন্তু আমি রয়েছি পুনেতে, তাই এবছরেও আর ভাইফোঁটা দেয়া হলো না। মোটামুটি আমি তিন বছর ভাইফোঁটা দেইনি। আর আমাদের দুটো ভাই রয়েছে, একজন আমাদের ভাই আর একজন কাকুর ছেলে আর কি। তো বিয়ের আগে আমি আর আমার বোন সকালে ঘুম থেকে উঠে স্নান করে খাবার দাবার বানিয়ে তারপর ভাইদেরকে ফোঁটা দিতাম। কিন্তু আমার বিয়ে হয়ে গেছে আর আমি এখন পুনেতে, আর আমার বোনেরও তো বিয়ে হয়ে গেছে, তোমাদেরকে বলেছিলাম। তো আজকে আমার দুই ভাই বোনের বাড়িতে গিয়েছিল, তো ওদেরকে তখন ফোন করেছিলাম আর কি। তো যাই হোক, যখন বাড়িতে থাকবো তখন ভাইদেরকে ফোঁটা দেবো। আর আজকে যেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি এটা হলো অক্টোবরের এক তারিখের ভিডিও। আর আজকের দিনে বাবা মা বাড়িতে গিয়েছিল। তো যাই হোক, সকাল সকাল আমি রান্না করছি, মিস্টারের নাইট ডিউটি হচ্ছিল, আর এই যে এই বাড়িতে পৌঁছালো। আর বাবা ওদিকে সবজিটা কেটে দিয়েছে। আর আমি প্রতিদিন রাত্রে শরবত ভিজাই আর ড্রাই ফ্রুটস ভিজাই, মানে চারজনের জন্যই। খেজুর থাকে, আমন্ড থাকে, কিশমিশ থাকে, কাজু থাকে আর পাম্পকিন সিডস থাকে। তো চারজনের জন্যই আমি ভেজাই। তারপর ওটা খাওয়ার পর বাবা চা খায় আর আমরা শরবত খাই। আর মিস্টার আগের দিন রাত্রে বলেছিল বাবা মা যেদিন বাড়িতে যাবে সেদিন চিকেন নিয়ে আসবো, কিন্তু ও এত সকাল সকাল পৌঁছেছে যে এখনও দোকানটাই খোলেনি।
হুম।
দুঃখ,
না।
বাবা মা বাড়ি যাবে
না, ওরকম কিছু নয়। আবার যেতে হবে, ঘরেও আমাদের কাজ আছে, জমিন আছে।
ওকে আমি জিজ্ঞাসা করছিলাম মন খারাপ কিনা। তো যাই হোক, এই যে মা এদিকে স্নান করে ফেলেছে, এখন ঠাকুরকে ধূপ দেবে। আর আমি মোটামুটি রান্না বান্না করে নিয়েছি। আর এই যে কিছুক্ষণ পরে ও স্নান করে চিকেন আনতে গিয়েছিল, এই যে চিকেন নিয়ে আসছে, সেটাই এখন রান্না হবে। রান্না বান্না করার পরে সবাই আমরা খাওয়া দাওয়া করতে বসেছি। আমি করেছিলাম ঢ্যাঁড়সের মশলা আর আলু ভাতে করেছিলাম, আর বাবা করেছে চিকেনটা আর কি। আর এদিকে সবাই খাওয়া দাওয়া করতে বসেছি, আর এখন সবাইয়ের মনে পড়েছে যে ওষুধ খাওয়া হয়নি। মানে ওই যে দেখো, বাবা আর মা দুজনে মিলে খাওয়া শুরু করে দিয়েছে, তারপর আবার মনে পড়েছে যে ওষুধ খাওয়া হয়নি, এখন সবাই মিলে ওষুধ খাচ্ছে। এখন বাজে দুপুর দুটো মতো, আর আমি এদিকে খাবার বানিয়ে নিয়েছি, মানে বাবা মা যেগুলো ট্রেনে খাবে আর কি। চাপাটি করেছি আর করেছি আলু ভাজা। ট্রেন রয়েছে সাড়ে ছটার সময়, কিন্তু খাবার দাবার বানানোর পর দেখলাম ট্রেন সাড়ে পাঁচ ঘন্টা লেট, মানে সেই ট্রেন আসবে রাত বারোটার সময়। কিন্তু এদিকে বাবা মা রেডি হয়ে গেছে। এখন বাজে তিনটে মতো। আসলে রাস্তায় এই কদিন ধরে এত ট্রাফিক হচ্ছে, তাই মোটামুটি তাড়াতাড়ি না বেরিয়ে গেলে ঠিক মতো পৌঁছাতে পারবে না। আর বাবা মা পৌঁছে গেলেও মিস্টার আসতে পারবে না অত রাতে আর কি। তো মিস্টার এখন বাবা মাকে স্টেশনে পৌঁছে আবার ও বাড়িতে চলে আসবে তাড়াতাড়ি। এই যে মিস্টার রেডি হয়ে গেছে, ও তো ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে এই যে রেডি হয়ে গেছে। আর ওর গলাতে যে হেডফোনটা দেখছো না, ওই হেডফোনটা ও আমাকে কিনে দিয়েছে গল্প শোনার জন্য। আর এখানে আমি তোমাদেরকে বলছিলাম যে আমি যাব না, আসলে বাবা মা বাসেই যাবে, তেমন তো কোনো ভারী জিনিসপত্র নেই, এই জন্য আর গাড়ি বুক করা হয়নি।
তো মিস্টার বলছে তোমাকে আর যেতে হবে না। আর এদিকে বাবাকে বলছি যে কুরকুরেগুলো নিয়ে চলে যাও, বাবা বলছে কে খাবে, তোরাই রাখ, তোরা খাবি। কিন্তু আমি এই যে জোর করে দিয়ে দিয়েছিলাম আর কি।
You are ready? কাঁদতেছ? কান্না করতেছ? কান্না করনি। मैं हूं ना, मैं हूं ना, मैं हूं ना।
হুম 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 না ভারী নেই। ও জল কোয়ালিটি আলিছ বাবা?
দু লিটার, দু লিটার আড়াই লিটার ট্রেনে তারপরে এবারে কিনে
ট্রেনে এই তোমার নিতে হচ্ছে,
হ্যাঁ রে বাবা, এটাই ভালো। ওই জায়গায় নিয়ে
মা পিঠে ব্যাগ নিয়ে নিয়েছো? ঠিক করছে, একদম ঠিক করছে।
এটা খুব ভারী কিন্তু।
এবারে
ভারী নয়।
না না, তুমি দরজা খুলে বেরাবে চলো।
এটা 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 হ্যাঁ
হ্যাঁ চলো, দরজা খুলে বেরো।
একটা হিমু দিয়ে দাও সেখানে।
চলো বাবা, আমি তো যাচ্ছি তোমার সঙ্গে।
তবুও সাবধানে যাবি থাকবি।
হুম, চলো সেখানে যাই, মন খারাপ করো নি।
চলো, মন খারাপ করতে হবে না, আবার আমরা কিছুদিন পর ঘর চলে যাবো।
এই যে বাবা মা বেরিয়ে পড়েছে, তিনটে ব্যাগ হয়েছে, খুব একটা ভারী নয়। একটা বাবার কাছে রয়েছে আর একটা মিস্টারের কাছে রয়েছে। আর মিস্টারের কাছে যেই ব্যাগটা রয়েছে ওর মধ্যে না সেই ডিবা রয়েছে, মানে আমার কাছে যেই ডিবাগুলো ছিল না ওগুলো সব মাকে দিয়ে দিয়েছি। আর আমাদের কাছে একটা গ্যাস ওভেন ছিল এক্সট্রা, ওটাও বাবাকে দিয়ে দিয়েছি আর কি, বলছি বাড়িতে গিয়ে তোমরা কাজে লাগিয়ে দেবে। আর মা এখানে পিঠে ব্যাগটা নিয়ে নিয়েছে, আসলে বাসে যাবে তো, তো সুবিধে হবে আর কি। আর মা সেই শাড়িটা পরেছে আর কি। তো এই যে আমি একটু নিচে এসেছিলাম।
সাবধানে যাবে, হ্যাঁ হ্যাঁ হুম, সাবধানে যাও, সাবধানে যাবে, হ্যাঁ ফোন করে দিবে অটোতে বসলে।
এই যে সবাই চলে গেল, আমি এখন এই জায়গাটাতে একটু বসবো। আসলে ভেতরকে গেলেই না কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে আর কি। তো ওখানে কিছুক্ষণ বসে তারপর আমি এখন এই যে উপরে উঠছি। আর ওই যে ডান দিকে যেই রুমটা দেখালাম না, ওই রুমে এই মানে বিল্ডিংয়ের ম্যানেজার থাকে আর কি। আর এই যে এটা হলো একতলা, আমরা থাকি দোতলাতে, আর আরেকটা রয়েছে তিনতলা আর কি। তো যাই হোক, এই যে রুমে চাবি দিয়ে গিয়েছিলাম, চলো এখন রুমের ভিতরে ঢোকা যাক। ঘরটা খুব ফাঁকা ফাঁকা লাগছে। আরও কি জানো তো, আমি না মনের ভাবটা ঠিক করে প্রকাশ করতে পারি না, মানে কথা কেমন বলবো, কষ্ট হচ্ছে যে সবাই চলে গেছে, মানে এতদিন ছিলাম খুব ভালো করে, এখন একা হয়ে গেছি। এই জিনিসটা যে তোমাদেরকে কিভাবে বলবো ঠিক বোঝাতে পারছি না।
এখন বাজে চারটা। ও এক্ষুনি ফোন করছিল, সবাই মিলে স্টেশনে পৌঁছে গেছে। দুটোর সময় বেরিয়ে গেছিলো, আর এবারে অটো বাস এভাবেই গেছে আর কি। আর আমি না এতক্ষণ ধরে শুয়েই ছিলাম, হঠাৎ করে আজকে আবার আমার একটু সর্দি সর্দি লাগছে, মাথাটা যন্ত্রণা করছে, মানে একটু জ্বর জ্বর ভাব। আমি না বিরক্ত হয়ে গেছি। এই তো কিছুদিন আগেই জ্বর থেকে উঠছিলাম, আবার আজকে এরকম হচ্ছে। কিন্তু সব কিছু গোছাতে হবে আর কি, বিছানাপত্রটা ঘুরিয়ে নিতে হবে। করতে ভালো লাগছে না, প্রচুর মাথাটা যন্ত্রণা করছে। তো যাই হোক, দেখি কি কি করি।
প্রথমে আমি এই ওষুধটা আগে খাবো। এটা হোমিওপ্যাথি ওষুধ, সর্দি কাশি এইসবের। নতুন এবারে বাবা নিয়ে আসছে, আমাদের কাছে আগে একটা ছিল ফাইল, সেটা শেষ হয়ে যাওয়ার পর এটা নিয়ে আসছে পরে আবার। পুরো ঘরটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই কি হয়ে আছে। এই যে এই রুমটা এমন হয়ে আছে। এবার আমি একটু গুছিয়ে নিই মোটামুটি। আর রান্নাঘরের অবস্থাটা এই যে এমন হয়ে আছে। আর এখানে তো এই যে বস্তা, মুড়ির বস্তা সব কিছু আছে। আমি একটু একটু করে গুছিয়ে নিই। তার আগে একটু খেয়ে নিই, খিদে পাচ্ছে খুব। এই যেখানে রুটি আছে, আলু ভাজা করে নিচ্ছিলাম, সেগুলো এখন খাবো।
চারটে রুটি বানিয়েছিলাম আর সমস্ত চাপাটি করেছিলাম, তো বাবা মাকে দিয়ে দিয়েছি, কিছুটা আমাদের জন্য রেখেছিলাম আর একটু আলু ভাজা। আর এদিকে রুটিটা একটু বেশি পুড়ে পুড়ে গেছে। আসলে আমার মিস্টার না একটু পোড়া পোড়া রুটি কিংবা পরোটা এগুলো খেতে ভালোবাসে, তো আমি এখন নিচ্ছি দুটো রুটি আর একটা পরোটা, মানে চাপাটি আর কি, আর একটু আলু ভাজা নেব। চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর পুরো ঘরটা গুছিয়ে নেব আর কি। চলো। আর এই দেখো মিস্টার এই জিনিসটা কিনেছে, ব্লুটুথ স্পিকার। সেই যে একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম একটা পার্সেল আসার কথা রয়েছে, মানে সেই সন্ধেবেলাতে, তো এই পার্সেলটাই এসেছিলো। ও যে ল্যাপটপে কাজ করে তো একটু সাউন্ডের একটু প্রবলেম হয়, এই জন্য এটা কিনেছে। আর আমাকে বলেছিল তুমি একটু চেক করে নেবে যদি রিটার্ন করতে হয় আর কি। তো এই জন্য আমি এখন একটা গল্প ছাড়ছি, গল্প শুনতে শুনতে কাজ করবো আর কি। তো চলো এখন একটা গল্প ছেড়ে কাজ শুরু করি। এই যে ওদিকে রান্নাঘরটা পুরো গুছিয়ে নিয়েছি, আর এখন এসেছি এই রুমে। বিছানার চাদর, বালিশের কভার, এগুলো সমস্ত কিছু কাচবো, তো সেই জন্য এগুলো আলাদা করে রাখছি। আরও অনেক কিছু কাচতে হবে, কিন্তু আজকে নয়, সব কালকে করব, মানে ধীরে সুস্থে করবো আর কি। এই বেডশিটটাও ছাড়াতে হবে, আর এটাও রয়েছে, আর কাঁথাটাকেও ছাড়াবো। কিন্তু এখন তো আবার এখানে না বৃষ্টি হচ্ছে আর কি, মানে কখনো বৃষ্টি কখনো রোদ, তো দেখে শুনে একটা দিন আমাকে কাচতে হবে আর কি। আর আরও একটা জিনিস, এতদিন যেন তো এত রোদ গরম ছিল যে আমরা থাকতে পারিনি, আর এখন আমি এই যে ভয়েস দিচ্ছি এত বৃষ্টি হচ্ছে, তোমরা হয়তো হালকা হালকা শুনতে পাচ্ছ, খুব বৃষ্টি হচ্ছে। আর জানো তো আমার মিস্টার এখন গিয়েছে হাটে। আসলে আজ তো বৃহস্পতিবার হাট বসে, ও হাটে গিয়েছে, ছাতা নিয়ে যায়নি। জানি না কিভাবে ভিজতে ভিজতে আসবে। যদি তেমন হয় না তো এই ভিডিও শেষে আমি আজকের ক্লিপটা জুড়ে দেবো আর কি। তো যাই হোক, এখন উপাসটা গুছিয়ে নিয়েছি, এবার আমি পুরো ঘরটা মুছে নেব।
এই যে পুরো ঘর পরিষ্কার করে মুছে ফেলছি। এখন ওইখানে সব আছে, নামাতে হবে। এদিকটাও মুড়ির বস্তা ওই দিকে ট্রান্সফার করে দিয়েছি, আর এখানে যা ডিবা ছিল সবকে ওই যে ওইখানে রাখিয়ে দিয়েছি। তারপর এই যে সব সরিয়ে সরিয়ে মুছে ফেলছি। কিন্তু একটা কনফিউজ যে বিছানাটা আমি কেমনভাবে করব। যেমন ছিল, মানে বাবা মা আসার সময় যেমন ছিল তেমনভাবে করব, না এই দিকে মাথা করব। এইখানে ঠাকুর আছে, দেখা যাক কি করা যায়।
এই যে সমস্ত কাজকর্ম করে নিয়েছি, আর এখন আমি ঠাকুরকে ধূপ দেব। এখনও অন্ধকার হয়নি, কিন্তু আমি এত কাজকর্ম করেছি একটু ক্লান্ত হয়ে গেছি আর কি। তো আমি তাড়াতাড়ি সন্ধেটা দিয়ে দিচ্ছি। সন্ধে দেখানোর পরে চুলটা আঁচড়ে নিয়েছি, পোশাকটাও ছেড়ে নিয়েছি, আর এই যে বিছানাটাও করে নিয়েছি। বাবা মা আসার আগে আমরা যেমনভাবে বিছানা করতাম ঠিক তেমনভাবেই করেছি আর কি। আর একটু অপেক্ষা করার পর এই যে
Dude is coming. মন খারাপ হয়েছিল থোড়া, মা কাঁদছিল?
থোড়া অনেক একটু বেশি, কিন্তু না, মাকে আমি বলছি কাঁদানি,
কাঁদানি, বাবা মন খারাপ করছিল।
বাবা মন খারাপ করছিল।
ঠিক আছে, ট্রেন তো সেই বারোটার সময়, অতক্ষণ বসে থাকবে। হ্যাঁ, আর বাইরে প্রচুর ট্রাফিক, তাই তো?
বুঝতে পারবে। প্রচুর ট্রাফিক। আমি বলো কোথায় এলাম, আমি হচ্ছে যে বাবা মা গেলে দুটোর আগে বেরিয়ে গেছি, আমি এখন ঘর ঢুকছি সাতটা দশ, সাড়ে সাতটায়, তাহলে কতক্ষণ লাগলো ওইটুকু যেতে আসতে?
এখন বাজে সাতটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিন ঘন্টা, ছ ঘন্টা, এই পাঁচ ঘন্টা লাগলো পুরো।
হ্যাঁ, মোট যেতে আসতে দু ঘন্টার রাস্তা।
না দু ঘন্টা কোথায় না, না তেইশ কিলোমিটার রাস্তা, এক ঘন্টা রাস্তা, এক ঘন্টা রাস্তা যেতে এক ঘন্টা, আসতে এক ঘন্টা, টোটাল দু ঘন্টা, হ্যাঁ পাঁচ ঘন্টা লাগলো।
আচ্ছা, যেতে আসতে, যেতে আসতে আমি সেটাই বলছি, যেতে আসতে দু ঘন্টার রাস্তা, দু ঘন্টার রাস্তা পাঁচ ঘন্টা লাগছে। চলো ফ্রেশ হও, খাওয়া দাওয়া করতে হবে। ওকে,
খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ও নিচে গেছিলো, এই যে একটা ছোট্ট ড্রিঙ্কস কিনে নিয়ে আসছে। আজকে খুব গরম।
জানো না না আমার মনে হলো এখানটা দেখে যেন একটু ফাঁকা আছে, হ্যাঁ তারপর আমি দেখলাম বলি আর পিছনে তো আমাদের আলমারি আছে, হ্যাঁ আলমারিটা টুকু টুকু দেখা যাচ্ছে না আর কি, এমন মানে সিল হয়ে আছে আলমারিটা পর্যন্ত দেখা যায়নি, কিন্তু এই উপরটা একটু এটা ঢুলে এখানটা একটু নেমে গেছে।
বলো। হ্যাঁ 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 হ্যাঁ, আমি জানি তো, জানি তো। হ্যাঁ, এটা কিছু করার নেই।
করার আছে বলতে এক পাক এখানে আরেকটা জড়িয়ে দিতে হবে, তাহলেই সোজা হয়ে যাবে।
হ্যাঁ, হুম।
এই বিবি গ্লাস জল ছিল এক্ষুনি দিতাম আমি ঢেলে বাড়ি গেলে। এই দেখো ঠিক করে দিচ্ছি, এই দেখো ঠিক করে দিচ্ছি, আগে দিয়ে দিচ্ছি।
হেক্টর কি করে করলে পাক দিয়ে দিয়েছো।
চলো আজ তাহলে এই পর্যন্ত। আর বাবা মায়ের ট্রেন তো সেই বারোটার সময়, তখন একবার ফোন করে দেখবো ঠিকঠাক করে উঠতে পারলো কি না। আজ বাই।
ইতনা পানি হো গয়া।
কৃষ্ণা, হ্যাঁ।
ও মাই গড, अच्छा लग रहा है पानी। ভিজছো নাকি?
না মাথা তো ভিজে নি, এই জামা টামা একটু ভিজছে,
হ্যাঁ। হুম, তোমার আবার লুকটাও দেখাও কেমন, নতুন লুক, নতুন লুক।
নতুন তো মোটেই নয়, হালকা হালকা।
ভিজছো নাকি? এ বাবা, এ তো ভিজা। হুম, কি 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 নিয়ে আসছো কি?
মার্কেট বসে না না সব দীপাবলিতে ঘর গেছে না।
কেন?
আলু আনছি দু কিলো, অনেক কষ্ট করে খুঁজে, আর একটু ফিস আনছি, একটু ফিস নয় বহুত বড় ফিস, মানে বড় ফিস নয় কিন্তু ছোট ফিস, কিন্তু দাম বাবা।
ও হুম, কি নিয়েছোটা কি? কি?
চিংড়ি
আচ্ছা, চিংড়ি আছে, ঠিক আছে।
তাকে কাটতে বলছি,
এই হলো কারেন্ট আপডেট আমাদের।
তাকে কাটতে বলছি, এমন কাটছে আড়াইশো মাছের পঞ্চাশ গ্রাম তবেই বাদ দিয়ে দিয়েছি।
হ্যাঁ, এই দেখো আবার কেমন বৃষ্টি আসছে, কত জোরে বৃষ্টি এলো।
ওহো কি ভাগ্যে চলে এসেছি এক্ষুনি সব। ফোনে তুমি চার্জ দিতে না, না কত বড় মাছটা ছিল কতটুকু করে দিয়েছে।
হুম, ঠিক আছে।